আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ব্যাংকের সর্বস্তরের নির্বাহী কর্মকর্তা ও কর্মচারীদের বৈষম্য দূরীকরণের লক্ষ্যে বিদ্যমান পদোন্নতি নীতিমালা রহিতকরণ পূর্বক সকল গ্রেডে জ্যেষ্ঠতা ও মেধার ভিত্তিতে অবিলম্বে সুপার নিউমেরারি পদ্ধতিতে পদোন্নতি কার্যকর করা সহ ৬ দফা দাবি নিয়ে আজ বুধবার অগ্রণী ব্যাংকের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণ বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালন করেন।
এক্সিকিউটিভ স্যারদের দাবি যদি পূরণ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের দাবি যদি পূরণ না হয়, তাহলে যেন এক্সিকিউটিভ স্যাররা তাদের ঘরে ফিরে না যায়।
আজ ২১শে আগস্ট পূর্বনির্ধারিত কর্মসূচি অনুযায়ী আনুমানিক বেলা ৩টার কিছু সময় পর অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ে সকল স্তরের কর্মকর্তা কর্মচারীগণ এ প্রতিবাদের আয়োজন করেন। এ সময় তারা ব্যাংক কার্যালয়ের মধ্যে সংক্ষিপ্ত প্রতিবাদ সভা ও মিছিল করেন। সে সময় তাদেরকে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
বৈষম্যমূলক প্রমোশন
মানি না, মানব না।
বৈষম্যমূলক প্রমোশন
মানি না, মানব না।
বৈষম্যমূলক প্রমোশন
মানি না, মানব না।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বৈষম্যমূলক প্রমোশন
মানি না, মানব না।
অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ের ডেপুটি জেনারেল ম্যানেজার আনম আলী হায়দার প্রতিবাদে অংশ নেয়া সকল কর্মকর্তা কর্মচারীদের পক্ষে তার বক্তব্যে বলেন, সকল বৈষম্য দূর করতে হবে এবং যোগ্যতার ভিত্তিতে প্রতিটি পদে প্রমোশন বা মূল্যায়ন করতে হবে।
দাবি কিন্তু একটা অভিন্ন দাবি, এখানে কোনো পদ পদবি নাই, কোনো ব্যাচ নাই। একটা দাবি, প্রমোশনে দীর্ঘদিন যাবৎ যে বৈষম্য চলে আসছে, ইচ্ছা অনিচ্ছা চলে আসছে, আমি ইচ্ছা করলে একজনকে প্রমোশন দিব, ইচ্ছা করলে একজনকে প্রমোশন দিব না। লেখা থাকে যে নীতিমালা, সেই নীতিমালা বাস্তবায়ন হয় না। আবার যে নীতিমালা লেখা আছে সেই নীতিমালা লেখা বৈষম্য সৃষ্টিকারী নীতিমালা।
এ সময় দাবি আদায়ের লক্ষ্যে তিনি Bangladesh ব্যাংকের গভর্নর এবং প্রয়োজনে অর্থ উপদেষ্টার সাথে সাক্ষাতের কথাও বলেন।
আমাদের ব্যাংকের বাইরে যেটা বাস্তবায়নযোগ্য আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা তিনটা রাষ্ট্রায়ত্ত মালিক যে ব্যাংকগুলো আছে তাদের সাথে কথা বলেছি, সেগুলো নিয়ে আমরা মাননীয় গভর্নর মহোদয়ের সাথে কথা বলবো। প্রয়োজনে আমরা মাননীয় অর্থ উপদেষ্টার সাথে কথা বলে যে ইন্টার ব্যাংক যে সিস্টেম আছে সেটা আমাদের ব্যাংকের আওতায় না। আমাদের ব্যাংকের এমডি চেয়ারম্যান স্যারের পরিচালনা পর্ষদের আওতায় এটা নাই।
Bappi Khan, business Bangladesh, Dhaka.
এটা।